কেমন আছেন বন্ধুরা? আজকে আলোচনা করব Bangladesh এ যে অন্তর্কালীন সরকার, অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট, সেখানে কেন পিনাকী ভট্টাচার্যের ঠাঁই হলো না। আমরা সকলে জানি যে Bangladesh এ যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন গঠিত হয় এবং যার ফলে শেষ পর্যন্ত শেখ হাসিনাকে সিংহাসন ত্যাগ করে ভারতবর্ষে পালিয়ে যেতে হয়, সেই আন্দোলনের অন্যতম রূপকার ছিলেন এই pinaki bhattacharya. এবং নানা বিষয়ে এই পিনাকী ভট্টাচার্যের যাকে বলে এক্সপার্টিজ আছে। একদিকে তিনি যেমন ডাক্তার, অন্যদিকে তিনি লেখক। ইউটিউব বাজারে আসার পরে তিনি এই মুহূর্তে পৃথিবীর অন্যতম সেরা ইউটিউবার। এছাড়া বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে ইউটিউবে তিনি তার সমাধান কিন্তু অতি সহজে বাতলে দেন, যেটা ক্লাস 8 পাস করা ছাত্রছাত্রী থেকে শুরু করে পক্ককেশ পিএইচডিধারী লোকেরাও কিন্তু যা থেকে ভীষণভাবে উপকৃত হয়। এবং Bangladesh নিয়ে তার আছে নানাবিধ আইডিয়া, যে আইডিয়াগুলোর সাথে তরুণ প্রজন্ম ভীষণভাবে একাত্মতা অনুভব করে। তাই Bangladesh এর তরুণ প্রজন্মের একটি বড় অংশ, যে ছাত্র জনতা যারা বিদ্রোহ করে বিপ্লব করে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে এবং যাদের জন্যই এই সরকার গঠিত হয়েছে, তাদেরও একটা বড় অংশ খুব বিস্ময় প্রকাশ করেছে কেন pinaki bhattacharya এই সরকারে জায়গা পাননি, কেন তাকে নেওয়া হয়নি। পিনাকী ভট্টাচার্যের নিজের যে যোগ্যতা সে কথা তো আমি অতি সংক্ষেপে আপনাদের বললামই, তার বাইরেও পিনাকির একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে তিনি Bangladesh এর উপর মহলে কিন্তু ভেরি ওয়েল কানেক্টেড। ওনার কিন্তু বেশ সেখানে একটা যোগাযোগ বা একটা সংযোগ আছে। উনি ওনার কর্মজীবনে প্রফেসর Yunus এর সাথে কাজ করেছেন, প্রফেসর Yunus এর আন্ডারে কাজ করেছেন। এছাড়া ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মতো প্রবাদপ্রতিম মানুষের সাথেও কাজ করার তার অভিজ্ঞতা আছে। এছাড়া সেখানকার বিশিষ্ট সাংবাদিক, লেখক, বুদ্ধিজীবী, গায়ক সর্বস্তরে তার কিন্তু একটা বিরাট পরিচিতি আছে। ফলে Bangladesh এর ছাত্র জনতার একটা বিরাট অংশ কিন্তু বিস্ময়াবিষ্ট হয়েছে যে কেন পিনাকী ভট্টাচার্যকে এই সরকারে ঠাঁই দেওয়া হলো না। আজকের এই ভিডিওতে আমরা এর নানা দিক পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করব। প্রথম যে পয়েন্টটা মনে করা হচ্ছে সেটা হচ্ছে তার একটা পাসপোর্টের ইস্যু রয়েছে। এ ব্যাপারে তিনিও ফেসবুকে লিখে জানিয়েছেন যে এই মুহূর্তে তার কোনো পাসপোর্ট নেই। তার কারণ তিনি রাজনৈতিক আশ্রয় নিয়ে ফ্রান্সে আছেন, তার Bangladesh এর কোনো পাসপোর্ট নেই, ফলে তার পক্ষে দেশে ফিরে আসা সম্ভব নয়। কিন্তু আমরা এটাও জানি যে এখন Bangladesh এর যে সরকার আছে তারা চাইলে এক মুহূর্তে এই সমস্যার সমাধান করে দিতে পারেন। ফলে বলাই বাহুল্য যে এটা আসলে কোনো কারণ নয়। এছাড়াও আমরা দেখেছি পিনাকী ভট্টাচার্যকে Bangladesh এ ফিরিয়ে আনবার জন্য ছাত্র জনতার বিভিন্ন অংশ দফায় দফায় আন্দোলন করেছে, তারা প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়েছে এবং তারা তাদের কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছে যে সত্বর একেবারে দেরি না করে পিনাকী ভট্টাচার্যকে Bangladesh এ ফিরিয়ে আনা হোক এবং গুরুত্বপূর্ণ পদে তাকে আসীন করা হোক, যাতে তিনি Bangladesh এর উন্নয়নমূলক কাজের সাথে প্রত্যক্ষভাবে এখনই অবিলম্বে জড়িত হতে পারেন। দ্বিতীয় যে কারণটি বাজারে ঘোরাফেরা করছে তা হলো, এখন যারা অন্তর্বর্তী সরকারে আছেন তাদের একটা বড় অংশ মনে করেন পিনাকি ভট্টাচার্যের আসলে কোনো মতিস্থির নেই। তিনি কখনো ডাক্তারি পাশ করেন, কখনো তারপরে ওষুধ ব্যবসায় ঝাঁপ দেন, কখনো নিজে কোম্পানি খোলেন, কখনো তার সিইও হন, কখনো লেখক হয়ে যান, কখনো বুদ্ধিজীবী হয়ে যান, কখনো ঐতিহাসিক হয়ে যান, কখনো তিনি সিপিবি বা কমিউনিস্ট পার্টি অফ Bangladesh এর যে আইডিওলজি, কমিউনিস্ট আইডিওলজিতে বিশ্বাস করেন, আবার কখনো তিনি তার আইডিওলজি পাল্টে ইসলামপন্থী হয়ে যান। ফলে আজকে তার যে রাজনৈতিক অবস্থান, অর্থনৈতিক অবস্থান, সামাজিক অবস্থান, কালকে রাতারাতি যে সেটা পাল্টে যাবে না সে বিষয়ে তারা নিশ্চিত নন। সে কারণে তাদের একটা অংশ মনে করেন যে এরকম একজন হুইমজিক্যাল পার্সোনালিটি বা ভোলাটাইল পার্সোনালিটি, যে কখন কি করবে কেউ জানে না, সে একটা ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিজমে থাকতে পারে, কিন্তু সংঘবদ্ধভাবে সরকার চালাবার মতো মানসিক গঠন তার নেই। তৃতীয় যে কারণটি বাজারে ঘোরাফেরা করছে তা হলো পিনাকি ভট্টাচার্যের ব্যক্তিত্ব অনেকটা আগুনের মতো। তিনি অনেকটা একরোখা, তিনি কোনো কম্প্রোমাইজ বা আপোষে বিশ্বাস করেন না। ফলে বর্তমান সরকারের অনেকেই মনে করছেন যে তাকে এখানে সামিল করলে মিটিং মিছিলে প্রায়শই ঝুট ঝামেলা লেগে যেতে পারে। ফলে সরকারের পক্ষে কনসেনসাস বা ঐক্যমত গঠনের ক্ষেত্রে একটা বড় সমস্যার কারণ হতে পারে। এছাড়া তার ব্যক্তিত্ব যেহেতু প্রখর এবং যেটা বললাম অনেকটা আগুনের মতো, তাই সরকার যদি ভালো কিছু অর্জন করে সেক্ষেত্রে সমস্ত ক্রেডিটটা, সমস্ত কৃতিত্বটা pinaki bhattacharya কিন্তু নিজে নিয়ে চলে যেতে পারেন। সেক্ষেত্রে বাইরে থেকে লোকে মনে করতে পারে যে এ সব কিছু অর্জিত হয়েছে কেবলমাত্র পিনাকি ভট্টাচার্যের জন্য, এবং সেজন্যই সরকারের একটা অংশ চান না তার মতো প্রখর ব্যক্তিত্ববান একটা মানুষকে সরকারের মধ্যে সামিল করা হোক। চতুর্থ যে কারণটি মনে করা হচ্ছে তা হলো প্রফেসর Muhammad Yunus সাহেবের ব্যক্তিগত হিংসা। এই ব্যক্তিগত হিংসার কারণটি হলো এই যে আমরা সকলে জানি এই pinaki bhattacharya ভবিষ্যতে যে কোনো দিন শান্তিতে নোবেল পুরস্কার পেতে পারেন। এই মুহূর্তে Bangladesh এ যেহেতু প্রফেসর Muhammad Yunus একমাত্র নোবেল লরিয়েট, তাই তিনি চান না আরও একজন নোবেল লরিয়েট Bangladesh এ তৈরি হোক এবং সম্মানের যে শীর্ষতম আসনটি সেটি দুভাগে ভাগ হয়ে যাক। এ প্রসঙ্গে মোহাম্মদ ইউনুসপন্থী বেশ কিছু মানুষ যারা প্রফেসর মোহাম্মদ ইউনুসকে খুব কাছ থেকে জানেন বা চেনেন, তারা এই সম্ভাবনাটিকে একেবারে উড়িয়ে দিয়েছেন। তারা বলেছেন যে প্রফেসর Yunus একেবারেই এই ধরনের মানুষ নন, বরং Bangladesh থেকে অন্য কেউ যদি নোবেল পুরস্কার পান তাহলে তিনি বরং আরও খুশি হবেন এবং তিনি চান তার মতো আরও 5 জন, 10 জন, 15 জন, 20 জন Bangladesh থেকে নোবেল পুরস্কার পাক। ফলে এরকম একটা ফালতু কথা যে প্রফেসর Yunus হিংসা করে পিনাকি ভট্টাচার্যকে তার উপদেষ্টা কমিটিতে সামিল করছেন না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। এটা কেবলমাত্র প্রফেসর ইউনুসকে ছোট করে দেখাবার জন্যই এই গুজবটা অনেকে ছড়িয়ে দিচ্ছেন।
পঞ্চম যে কারণটি অনেকে মনে করছেন তা হলো পিনাকি ভট্টাচার্যের তীব্র ভারত বিরোধিতা করা। এই অংশটি মনে করেন যে এই মুহূর্তে Bangladesh এর অর্থনীতি এমন একটা নড়বড়ে জায়গায় দাঁড়িয়ে আছে, তার সেনাবাহিনী থেকে পুলিশ সবকিছুই নৈতিকভাবে এমন একটা দুর্বল জায়গায় দাঁড়িয়ে আছে, এই মুহূর্তে উগ্র ভারত বিরোধিতা করলে তার ফল কিন্তু হিতে বিপরীত হতে পারে। ভারতের সাথে Bangladesh এর বিভিন্ন ইস্যুতে যে সমস্যাগুলি আছে সেই সমস্যার সমাধানের জন্য আরেকটু সময় নেওয়া দরকার। পিনাকির মতো কোনো উগ্র মানুষ যদি খুব রাতারাতি ম্যাজিক্যাল কিছু করতে চান, সেক্ষেত্রে Bangladesh এর জন্য বিষয়টা হিতে বিপরীত হতে পারে। তাই পিনাকির মতো একজনকে এই মুহূর্তে উপদেষ্টা মণ্ডলীতে না আনাটাই শ্রেয়। 6 নম্বর যে কারণটি বাজারে ঘোরাফেরা করছে তা হচ্ছে ইসলামপন্থীদের এক অংশের তীব্র বিরোধিতা। আমরা জানি পিনাকি ভট্টাচার্যের যারা অনুসরণকারী বা ফলোয়ার বা ফ্যান, তাদের অধিকাংশই ইসলাম ধর্মাবলম্বী। তথাপি ইসলামপন্থীদের এক অংশ পিনাকি ভট্টাচার্যের বিরোধিতা করছেন, তার কারণটি হলো নিম্নরূপ। এরা বলছেন যে পিনাকি যে ইসলামের প্রতি ভালোবাসা বা মুসলমানদের প্রতি ভালোবাসাটা দেখান সেটা একান্তই তার অভিনয়। কারণ পিনাকি জানেন Bangladesh এর 90 থেকে 92% মানুষ হচ্ছে মুসলমান, তাই Bangladesh এ তিনি যদি তার জনপ্রিয়তা অর্জন করতে চান তাহলে সবথেকে সহজ উপায় হচ্ছে ইসলাম ধর্ম এবং মুসলমানদের সম্পর্কে ভালো ভালো কথা বলা, কিন্তু ভেতরে ভেতরে বা অন্তরে তার অভিপ্রায় সম্পূর্ণ অন্যরকম। এর কারণ হিসেবে তারা বলেছেন যে তিনি একজন মুসলমান রমণীকে বিবাহ করেছেন, তথাপি তিনি এখন অবধি নিজে ইসলাম ধর্ম গ্রহণ করেননি। তার যদি ইসলামের প্রতি প্রকৃত ভালোবাসা থাকতো তাহলে এতদিনে তিনি অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করতেন। এবং এরা এটাও বলাবলি করছেন যে পিনাকি নিজে ভালো করেই জানেন যে ইসলাম ধর্মে কোনো মুসলমান নারীকে কোনো অমুসলিম নিজে ইসলাম ধর্ম গ্রহণ না করে এইভাবে বিবাহ করতে পারেন না, এটা ইসলামে একেবারেই হারাম। ফলে তার যদি এতটাই মুসলমানদের প্রতি ভালোবাসা এবং ইসলাম ধর্মের প্রতি প্রীতি থাকতো তাহলে ইসলাম ধর্মের এরকম একটা গর্হিত কাজ সে কখনোই করতো না। তারা এটাও বলাবলি করছেন যে পিনাকির এই ভারত বিরোধিতার পিছনের মূল উদ্দেশ্য হচ্ছে Bangladesh কে অস্থির করে তোলা এবং এমন একটি পরিস্থিতির সৃষ্টি করা যাতে ভারত Bangladesh এ ইন্টারভিন করতে পারে এবং ভারত ইন্টারন্যাশনাল কমিউনিটিকে বলতে পারে যে দেখো Bangladesh এ এই এই পরিস্থিতি, এখানে এই এই হচ্ছে, তাই আমাদের ইন্টারভিন করা ছাড়া অন্য কোনো উপায় নেই। তাই আসলে পিনাকি রয়ের এজেন্ট এবং আসলে সে ভারতের হয়েই কাজ করছে। সব শেষে যে কারণটি মনে করা হচ্ছে তা হলো এই pinaki bhattacharya শারীরিকভাবে একজন অত্যন্ত বলশালী মানুষ। আপনারা সকলেই জানেন লম্বায় চওড়ায় তিনি একজন অত্যন্ত বলশালী মানুষ। এছাড়া তিনি নিয়মিত জিমে যান, নিয়মিত তিনি বডি বিল্ডিং করেন। শুধু তাই নয়, 2020 সালে এই Bangladesh এর তরুণ তরুণীদের উদ্বুদ্ধ করতে একের পর এক খালি গায়ের ছবি তিনি পোস্ট করেন, যাতে Bangladesh এর তরুণ তরুণীরা খারাপ অভ্যেস পরিত্যাগ করে, যথা মদ্যপান, ধূমপান, অতিরিক্ত মিষ্টি খাওয়া, অতিরিক্ত মাংস খাওয়া, এগুলো পরিত্যাগ করে শরীরচর্চার দিকে নজর দেন। সেই ছবিগুলি থেকে তার শারীরিক সক্ষমতার একটা বিশেষ পরিচয় পাওয়া যায়। বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তাদের মধ্যে দু একজন ছাত্র ছাড়া অধিকাংশেরই বেশ বয়স হয়েছে, তাদের আর সেই ফিটনেস নেই। এবং একটু আগেই যেটা আমরা বললাম যে pinaki bhattacharya একজন ভীষণ রাগী স্বভাবের মানুষ, তার সাথে যদি কারোর মতের মিল না হয় তিনি কিন্তু ভীষণভাবে রেগে যান। ফলে প্রভাবশালী উপদেষ্টা মণ্ডলীর একটা অংশ কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে চান না যে এই pinaki bhattacharya উপদেষ্টা মণ্ডলীতে থাকুন, কারণ কোনো কারণে তিনি যদি রেগে যান এবং নিজের রাগকে সংযম করতে না পেরে অন্যায়কারীর উপরে হাত তুলে বসেন, সেক্ষেত্রে একটা বিরাট বিপত্তি হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো যাই হোক, এই কারণগুলি বাজারে ঘোরাফেরা করছে। আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার কি মতামত, আপনার কি মনে হয় কি কারণে pinaki bhattacharya এর মতো এরকম একজন প্রাজ্ঞ বিদগ্ধ বুদ্ধিজীবী মানুষকে উপদেষ্টা মণ্ডলীতে সরকার রাখছেন না। এর সাথে অবশ্যই আপনারা হ্যাঁ বা নাতে একটি বাক্যে লিখে জানাবেন, হ্যাঁ আমরা pinaki bhattacharya কে উপদেষ্টা মণ্ডলীতে দেখতে চাই, অথবা না আমরা pinaki bhattacharya কে উপদেষ্টা মণ্ডলীতে দেখতে চাই না। ব্যক্তিগতভাবে আমি চাই এই উপদেষ্টা মণ্ডলীতে pinaki bhattacharya থাকুন। যাই হোক, এই ভিডিওকে আমি আর বাড়াচ্ছি না। আপনারা সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।